জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জয় তারা। আজ আমি আলোচনা করব যে মেষ রাশির কিছু টোটকা এবং এই টোটকাগুলিকে কাজে লাগিয়ে জীবনে সার্বিকভাবে কিভাবে আমরা উন্নতি করব সেই কথাই আমি এই ভিডিওতে আলোচনা করছি। জয় তারা। মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল সেনাপতি। মঙ্গল গ্রহ মানে হল তেজ, পরাক্রম, শক্তি, জেদ, শরীরের মধ্যে আমাদের রক্ত, আমাদের যৌন ক্ষমতা, এইসব জিনিসকে কিন্তু মঙ্গল গ্রহ কন্ট্রোল করে থাকে। লগ্ন ও রাশি কিন্তু দুটো জিনিসে আলাদা। লগ্ন মানে হলো শরীর এবং রাশি মানে হলো আমাদের মন ও মানসিকতাকে বোঝায়। আমরা যখন কোনো জন্মগোষ্ঠী বিচার করি সেখানে আমরা কিন্তু লগ্ন অনুযায়ী কারক এবং মারক গ্রহ যে আছে তাদেরকে কিন্তু আগে আমরা লক্ষ্য করি। সেই হিসাবে কিন্তু কোনো জন্মছকের প্রতিকার করা যায়, নাহলে কিন্তু রাশি অনুযায়ী কিন্তু প্রতিকার হয় না। আসুন জেনে নিই যে মেষ লগ্নতে মারক গ্রহ কে কে আছে। মারক গ্রহ হল দ্বিতীয়পতি শুক্র, ষষ্ঠপতি বুধ এবং অষ্টমপতি মঙ্গল নিজে। কিন্তু এই মেষ লগ্নতে মঙ্গল কিন্তু মারক নয়। মঙ্গল যদি অষ্টম লগ্নপতি হয়ে অষ্টমে অবস্থান করে তার কিন্তু আয়ু খুব পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় এবং সে কিন্তু ধন সম্পত্তি প্রচুর পরিমাণে কোনো না কোনো জায়গায় হয়তো পেয়ে যায় হঠাৎ আর কি ধনপ্রাপ্তি, লটারি হোক কিংবা কোনো পুরনো প্রপার্টি হোক, তাকে কিন্তু মঙ্গল গ্রহ অবশ্যই দিয়ে থাকে যদি লগ্নপতি হয়ে যদি কিন্তু অষ্টমে অবস্থান করে সেক্ষেত্রে। শুক্র গ্রহ হল মেষ লগ্নতে অশুভ অবস্থান যদি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু শুক্র আমাদের কি কি ক্ষতি করতে পারে। শুক্র গ্রহ হলো আমাদের শরীরের মেমোরি শক্তি, চোখ, গুপ্তাঙ্গ, শরীরের গ্লেজ, একে অপরের প্রতি যে আমাদের আকর্ষণ, গ্ল্যামার দুনিয়া, কিডনি, এইসবকে কিন্তু শুক্র গ্রহ কন্ট্রোল করে থাকে। তাই শুক্র গ্রহ যদি খারাপ হয় তাহলে স্মৃতিশক্তি কিন্তু অবশ্যই তার কমজোর হবে, হয়তো সে কিন্তু মাঝে মধ্যে নিজের নামও পর্যন্ত ভুলে যেতে পারে। দ্বিতীয় হলো শরীরের যে আমাদের একটা তেজ ভাব, সেই তেজ ভাব কিন্তু কেটে যাবে বা নষ্ট হয়ে যাবে। মনের মধ্যে একটা আনন্দ বা রোমান্টিক ভাব কিন্তু তার থাকবে না, সব সময় কিন্তু সে মনমরা অবস্থায় দেখা দিতে পারে।
এবং মেয়েদের সঙ্গে কিন্তু তার সম্পর্ক মোটেও ভালো থাকবে না। এবং শুক্র যদি খুবই পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু তার প্রেম কিন্তু বারে বারে ভেঙে যাবে এবং প্রেমে কিন্তু তার ধোঁকা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং কিডনিতে অবশ্যই কিন্তু তার পাথর বা স্টোন হয়ে যাবে বা কিডনিতে তার কিন্তু শিশও দেখা দিতে পারে। এই শুক্র গ্রহ যদি খারাপ হয়ে অবস্থায় অবস্থান করে মেষ লগ্নতে তাহলেই কিন্তু। এবং এই শুক্র গ্রহকে আমরা কীভাবে ঠিক করব? শুক্র গ্রহের জন্য আমাদের যে শুক্র গ্রহের যে তান্ত্রিক বীজ মন্ত্র আছে, রোজ কিন্তু সন্ধ্যের সময় জপ করতে হবে একশো আটবার করে। আর দ্বিতীয় হলো যে আমাদের যে ভোলেনাথ, ভোলানাথের কিন্তু অবশ্যই আমাদের উপাসনা করা উচিত। এবং প্রতিদিন অন্তত সোমবার শিবের মাথায় দুধ এবং গঙ্গা জল মিশিয়ে একত্রে কিন্তু ঢালা দরকার। আর তৃতীয় হলো যে সূর্যকে কিন্তু আমাদের প্রতিদিন অর্ঘ্য দান করতে হবে। এই অর্ঘ্যতে কিন্তু অবশ্যই আতপ চাল, দুর্ব ঘাস, হরিতকি এবং একটি লাল জবা পুষ্প ও লাল চন্দন অবশ্যই কিন্তু দিতে হবে। আর চতুর্থ হলো যে মহালয়ার দিন কিন্তু পূর্বাপুরুষের উদ্দেশ্যে অবশ্যই কিন্তু তিল এবং জল অবশ্যই কিন্তু দান করতে হবে। এতে কিন্তু শুক্রের যে খারাপ বা নেগেটিভ প্রভাব আছে অনেকাংশে কিন্তু কম হয়ে যাবে। আর দ্বিতীয় হলো যে বুধ গ্রহ, বুধ গ্রহ যদি মেষ লগ্নতে মারক স্থান মারক জায়গায় অবস্থান করে সেক্ষেত্রে আমাদের কি কি ক্ষতি করতে পারে? বুধ গ্রহ হলো আমাদের শরীরের মেধা শক্তি, তর্ক করার ক্ষমতা, বুদ্ধি, গণিত, যোগাযোগ সূত্র, ব্যবসা বাণিজ্য, পড়াশোনায় যে আমাদের বুদ্ধি প্রয়োজন সেই বুদ্ধি এবং শার্প মাইন্ড। এবং পৃথিবীতে আমাদের যত রকম পশু পশু পাখি আছে, পাখি সমস্ত কিন্তু বুধ গ্রহের কন্ট্রোলে পড়ে যায়। এবং শরীরে আমাদের নার্ভ সিস্টেম, কান, নাক, গলা এইসবকে কিন্তু বুধ গ্রহ কন্ট্রোল করে। তাই বুধ গ্রহ যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু জন্মসূত্র থেকেই অবশ্যই সেই জাতক বা জাতিকা বোবা ও কালা হতে পারে। দ্বিতীয় হলো সেই জন্মসূত্র থেকেও কিন্তু আরও সে নার্ভের সমস্যা নিয়েও কিন্তু সে পৃথিবীতে জন্মাতে পারে। পাগল বা যে ভুলে যাওয়ার যে আমাদের সমস্যা হয়, যে আমরা হয়তো কোনো কিছু কথা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যেই স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় বা ভুলে যায়, আমরা অনেক কিছু মনে রাখতে পারি না, এই বুধ গ্রহের জন্য কমজোরের জন্যই কিন্তু এসব বেশি দেখা দেয়। আর তৃতীয় হলো যে কানে কিন্তু অবশ্যই তার কিন্তু পুঁজ থাকবে যদি বুধ গ্রহ খারাপ থাকে। আর কথা বলতে গেলে কিন্তু সে তোতলাবে বা তার জিভ কিন্তু জড়িয়ে যাবে।
আর ব্যবসা বাণিজ্য করতে গেলে কিন্তু তার লস অবশ্যই হবে, কিংবা ব্যবসা বাণিজ্যে তার প্রচুর টাকা কিন্তু ডুবে যেতে পারে এই বুধ গ্রহ যদি খারাপ হয়ে যায়। আর কুমারী এই সমস্যাগুলো দেখা দেবে। আর এর প্রতিকার কি? বুধ গ্রহের প্রতিকারের জন্য অবশ্যই কিন্তু কুমারী মেয়েদের পেন, খাতা, বই সবুজ রঙের অবশ্যই কিন্তু দান করা উচিত। আর দ্বিতীয় হলো যে পাখিদের অবশ্যই কিন্তু যে সবুজ রঙের যে মুগ কলাই আছে, সেই সবুজ রঙের মুগ কলাই কিন্তু ভিজিয়ে পুকুর পাড়ের ধারে বা নদীতে, নালাতে যেখানে পাখিরা বসে জল খায় সেই স্থানে কিন্তু নামিয়ে দিতে হবে। পাখিরা যেমন সেই ফল কিন্তু অবশ্যই খায়, যেটা তোমরা দিচ্ছ পাখির উদ্দেশ্যে খাওয়ানোর জন্য, সে মুগ কলাই কিন্তু কিছু পরিমাণ হলেও তারা কিন্তু খেয়ে যায়। আর বুধ গ্রহের যে মন্ত্র আছে, তান্ত্রিক বীজ মন্ত্র, অবশ্যই কিন্তু রোজ জপ করো। আর বিষ্ণুর যে সহস্রনাম পাঠ আছে অবশ্যই কিন্তু পাঠ করা প্রয়োজন। এতে কিন্তু বুধ গ্রহের যে খারাপ নেগেটিভ প্রভাব আছে অনেকাংশে কিন্তু কমে যাবে। আর তৃতীয় হলো যে বৃহস্পতি গ্রহ যদি আমাদের মেষ লগ্নতে মারক অবস্থায় অবস্থান করে তাহলে কি কি ক্ষতি করতে পারে। বৃহস্পতি গ্রহ আমাদের শরীরে কিন্তু যে ফুল মেমোরি আছে, যে আমরা পুরো যে স্মৃতিশক্তি, তা কিন্তু পুরোটাই বৃহস্পতির হাতে কন্ট্রোল হয়। এবং আমাদের শরীরের লিভার, পেট, চর্বি এবং রক্তের যে শর্করা, সেই সব কিছু কিন্তু এই বৃহস্পতি কিন্তু কন্ট্রোল করে। তাই বৃহস্পতি গ্রহ যদি খারাপ বা দুর্বল বা পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের হজম শক্তি দুর্বল হয়ে যাবে, এমনকি আমাদের সুগারের পরিমাণ এতটাই হাই হয়ে যাবে ডাক্তারের কন্ট্রোলের বাইরে চলে যাবে। এক্ষেত্রে কিন্তু সেই জাতক বা জাতিকার কিন্তু খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, মনে কিন্তু শান্তিও তার কিন্তু থাকবে না। বৃহস্পতি কিন্তু এতটাই ক্ষতিকারক। আর বৃহস্পতি যদি খুবই পীড়িত বা দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু বিবাহিত জীবনে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, এমনকি ডিভোর্স বা সেপারেশন তৈরি হতে পারে এই বৃহস্পতি গ্রহের জন্যই। তাই বৃহস্পতিকে ভালো করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের গুরু দীক্ষা নিতে হবে। মানে বৃহস্পতি মানে হলো আমাদের গুরু, এবং সত্য কথা সর্বদা বলা প্রয়োজন। আর কলা গাছ যে আছে, কলা গাছে কিন্তু অবশ্যই বৃহস্পতিবারের দিন হলুদ এবং জল অবশ্যই ঢালতে হবে। এতে বৃহস্পতি গ্রহের যে খারাপ অশুভ প্রভাব আছে তা কিন্তু অনেকাংশে কমে যাবে। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।